শরণ ওহে নারায়ণ, দিতে হবে পদ ছায়া।
তোমার চরণে শরণ ওহে নারায়ণ, দিতে হবে
তোমার চরণে শরণ ওহে নারায়ণ, দিতে হবে পদ ছায়া।
চরণে শরণ ওহে নারায়ণ, দিতে হবে
তোমার অভয় চরণ দিতে যে হবে। তোমার অভয় চরণ দিতে যে হবে। দীনদাস বলিয়ে এই অধমকে অভয় চরণ দিতে যে হবে।
দাস বলিয়ে এই অধমকে অভয় চরণ দিতে হবে।
দীনদাস বলিয়ে এই অধমকে অভয় চরণ দিতে যে হবে।
দাস বলিয়ে এই অধমকে অভয় চরণ দিতে হবে।
আমি শুনেছি পুরাণে রাম নামের গুণে কাষ্ঠের তরী হলো সোনা।
আমি শুনেছি পুরাণে রাম নামের গুণে কাষ্ঠের তরী হলো সোনা।
আমি শুনেছি পুরাণে রাম নামের গুণে কাষ্ঠের তরী হলো সোনা।
আমি শুনেছি পুরাণে রাম নামের গুণে কাষ্ঠের তরী হলো সোনা।
সে যে পাষাণী আসিল, মানবী হইল, অহল্যা গৌতম ললনা।
পাষাণী আসিল, মানবী হইল, অহল্যা গৌতম ললনা।
তোমার অভয় চরণ দিতে যে হবে।
দিতে যে হবে।
দীনদাস বলিয়ে এই অধমকে অভয় চরণ দিতে যে হবে।
কৃত্তিবাস বল কৃষ্ণের হল জন্ম শুভ।
জন্ম
লঙ্কা কাণ্ডে হবে কিঞ্চিত প্রাণ রামা। হায় সভা করে বসে আছেন রাম নারায়ণ।
করে বসে আছে রাম নারায়ণ।
I গো চতুর্পাশে বসে আছেন পাত্র বিক্রম।
বসে আছে।
বিধিরনি বন্ধ কর্ম না যাবে খণ্ড। আয় শক্তি ছেলে পতন হবে আজি ঠাকুর।
কৃত্তিবাস পণ্ডিতের হলো
জন্ম শুভক্ষণ,
লঙ্কা কাণ্ডে হবে আজি মধুর।
কিঞ্চিত গান রামায়ণ,
সভা করে বসে আছেন
রাজা দশানন,
আর চতুর্পার্শ্বে বসে রয়েছেন।
ভক্তবৃন্দগণ বসা রয়েছেন তখন না যাবে খণ্ডন
বিধির নিবন্ধ কর্ম শক্তি সেলে পতন হবে আজি।
ঠাকুর লক্ষণ।
এদিকে রাবণ রাজসভায় বসে ভগ্ন পাইককে বলছে, ওহে ভগ্ন পাইকগণ, আজ 3 দিবস হলো আমার পুত্র ইন্দ্রজিৎ, আমার পুত্র ইন্দ্রজিৎ রণস্থলে চলে গেল।
হ্যাঁ,
যুদ্ধের কি সংবাদ, যুদ্ধের জয় কি পরাজয় আমি জানতে পারলাম না কবু কখন। এমন সময় এক ভগ্ন পাইক এসে বলছে, মহারাজ, আপনার পুত্র ইন্দ্রজিৎ এমন বীর যে নাকি মেঘের আড়াল থেকে দেবরাজ ইন্দ্রের সহিত যুদ্ধ করেছে, আর সেই যুদ্ধে দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেছে।
পরাজিত করেছেন।
এই কেউ আসলে কাউকে ডাকবেন না, যিনি আসবে ওনার ইচ্ছে অনুসারে বসে যাবে, ঠিক না? আপনি মনোযোগ হারাবেন না। আপনি ধরেন 5টা ভাই বোন আপনার মায়ের ঘরে, যখন বড় ভাই হলো তারপরে ছোট ভাই আসলো, বড় ভাইয়ের কাছে কি বইলা পরে ছোট ভাই বেঁচে আছে? আবার যেদিন মরবো সেদিন কি বইলা মরবে?
বইলে মরতো না।
এখানে যারা যারা আসছেন আপনার পুণ্য আমাকে দিয়ে দিবেন? কেউ কারো পুণ্য, কেউ কারো পাপের ভাগী হবে? হবে না। রত্নাকরের পাপের ভাগী কেউ হয়েছিল? হয় নাই। হয়েছে বাবা? কাজে যিনি আসবে মা, উনি উনার জায়গা, বড় ভাই আসার পরে বড় ভাইয়ের ছোট ভাই তার জায়গাটা ঠিক হয়ে সে নিজে করে নেয়। এই দাদা দামে কাজী মা যার যার পুণ্য সে করবেন, কেউ কাউকে ডাকবেন না। যিনি এসছেন ছোট করে লক্ষ্মী মায়ের মতো বসে যাবেন।
রত্নাকরের পাপের ভাগী কেউ হয় নাই দেখি আজকে রামায়ণ সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, সৃষ্টি হয়েছে,
যদি পাপের ভাগী হইতো তো রামায়ণ হইতো না।
হয়তো রামায়ণের জন্ম হতো না। একটা সঠিক কথা বলছি। আমি এই পাঁচজন একদিন গান করতে আসার জন্য আমাকে বলছিল গজারমারা থেকে ডক্টর বিমল চন্দ্র দাস, আপনার আত্মীয়, আপনাদের বাড়িতে গান করে মনে গেছে উনি। আমি লোক দিছি ওনার বাড়িতে মন্দিরে, আমি হ্যাঁ ও তাই, উনি বিমল দা আমার জন্মান্তরের ভাই হয় এবং বিপ্লব দাও অনেক ভালো মানুষ। বিপ্লব দা হেডমাস্টার না? হ্যাঁ, ওনার দুজনের সহধর্মিনীর সাথে কথা হয়, 3 দিন আগে কথা হয়েছে। আপনাদের যে আত্মীয় আমি জানি, আমাকে বলছে যে 5 দিন গান করবে, আমি লোক দিতে বলছে না আমি আসতে, তো আমি ওই দিন আসতে পারি নাই, আমি লোক দিয়েছিলাম দুইজন। তো ওনার বাবাও রামায়ণ গাইতো।
আঙ্গ গ্রামের একমাত্র ওনাই গাইতো, বিমলের বাবা এই গাইতো।
হ্যাঁ, আমার কাছ থেকে কিছু সুর টুর ওরাই নিচ্ছে ইউটিউব থেকে।
বাপের উস্তাদ হলো
ওনার মন্দিরে আমি অধিবাস করে আসছি দুইবার। হ্যাঁ, ওনার ভাই আবার আমাদের বাড়িতে আইসে পূজার মধ্যে ডাক বাজায় গেছে। ওই যে একটা চোখে একটু সমস্যা, বড় ভাই সবার বড়। তো যাক, আমি বিমল দাকে, বিপ্লব দাকে, ওরা হলো আমাদের সমাজের আইকন, আমাদের সমাজের গৌরব। হ্যাঁ, আমাদের গৌরব, আমাদের মাথার মণি, মধ্যমণি। দেখেন এত লেখাপড়া শিখা মানুষ কারো খোঁজ রাখে না, আর এরা আসে কি এসে রামায়ণ কীর্তন করে। কিছুদিন আগে জাপান থেকে লোক আসছে, এসে ওনাকে খুঁজছে, চৈতন্য স্কুলে সংবর্ধনা দিচ্ছে ওনাকে, চৈতন্য স্কুলে ওনাকে সংবর্ধনা দিচ্ছে মন্ত্রী এসে। দেখেন কত বড় মাপের মানুষ, ডক্টরেট এবং ড্যাফোডিল কলেজের বিভাগীয় প্রধান ডিন উনি। হ্যাঁ, যাক, এই জন্য বলছি মা, হ্যাঁ, অনেকে লেখাপড়া শিখলে বাবা মার খোঁজ নেয় না, পরিবারের তো দূরের কথা, সমাজের তো দূরের কথা, বাবা মার খোঁজটা পর্যন্ত নেয় না। আর ওনারা এত মহৎ। আমি দাদাদের জন্য এই আসলে আপনাদের চরণ ধুলি প্রার্থনা করছি। যাই হোক, এই বলে বলছে মহারাজ, আপনার পুত্র এমন বীর যে নাকি মেঘের আড়াল থেকে যুদ্ধ করেছিল, তাই তার নাম হয়েছে মেঘনাদ।
হ্যাঁ হ্যাঁ
আর মেঘের আড়াল থেকে যুদ্ধ করে দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেছে বলে তার আরেক নাম হয়েছে ইন্দ্রজিৎ।
হ্যাঁ, ইন্দ্রজিৎ।
আপনার পুত্রকে যে নিধন করবে এমন বীর এই পৃথিবীতে কেউ নেই।
নেই।
এমন সময় এক ভগ্ন দূত এসে করজোরে দাঁড়িয়ে বলছে, মহারাজ, মহারাজ, ওরে ভগ্নদূত, যুদ্ধের কি সংবাদ?
হ্যাঁ,
বলছে মহারাজ, যুদ্ধের সংবাদ তবু ভালো নয়।
ভালো নয়,
ভগবান, আমরা যে এই সারাক্ষণ যুদ্ধ করিতেছি সংসার নামক যুদ্ধে, আমাদের কি কোনোদিন ভালো সংবাদ আছে? কোনোদিন কি আমরা বলতে পারি যে আমি সুখী? বলে এই রাবণের মতো এই আমার দেহটা একটা লঙ্কাপুরী, আমাদের এই সংসারটা একটা লঙ্কা। আপনি বহিরঙ্গে সেই লঙ্কা দেখেন, আপনার ঘরে যে লঙ্কা আছে আপনি দেখেন।
বলছে মহারাজ যুদ্ধের সংবাদ ভালো নয়। করজোরে করেছিল কেমন? অগ ভগ্ন দূতে বার্তা কহে রাবণ গোচর। হায় হায় ইন্দ্রজিৎ নিধন হয়ে গেছেন জমের
ইন্দ্রজিৎ নিধন হয়ে
ওগো যখন শুনিল দশানন পুত্রের মরণ কথা, ওগো সিংহাসনে পরে রইল পদ, ভূমেতে পড়িল মাথা। কেহ বলে মরেছে রাজা, কেহ বলে আছে রে। স্মরণ করেন আপনার বাবা মা যারা চলে গিয়েছে। সুবর্ণের কলসি দিয়ে জল ঢালে কান্না কাটি আবার কেহ বলছে হায় হায় রে।
কে হয় আবার চাবর তুলে বাতাস করে। এইভাবে আর রাবণ যখন অচেতন হয়ে পড়ে রয়েছে, ঠিকই যেমন আপনার স্বামী যেদিনই চলে গেল, যেমন করে আপনি পাশে বসে কেঁদেও কোনো লাভ হলো না, যেমন করে আপনার ভাই চলে গেল, যেমন করে আপনার মাতা পিতা চলে গেল,
চলে গেল,
কেউ পেয়েছেন হয়তো পুত্র সুখের ব্যথা, কেউ পেয়েছেন স্বামী হারানোর ব্যথা। ভগবান, যাদের রয়েছে এই চিতে সুখের ব্যথা, তাদের যেন জীবন মরণ একই কথা। সুখ শরণ এসে জড়িয়ে ধরে বলছে, মহারাজ, মহারাজ, তুমিও কি আমাদের ফেলে চলে গেলে? এই লঙ্কার কত বড় বড় বীর চলে গেল, তুমিও আমাদেরকে না ফেরার দেশে চলে গেলে একা একা ফেলে। রাবণ কেঁদে কেঁদে বলছে, চৈতন্য লাভ করে বলছে, হরে সুখ শরণ রে, হরে সুখ শরণ রে, এই জগতে আমার যে মা নাই, আমার যে বাপ নাই, আমার যে আজ ইন্দ্রজিৎ পুত্র না,
বেঁচে নেই
আমার সোনার লঙ্কা শ্মশানে পরিণত হলো রে সুখচরণ।
হলো।
বল আমি কাকে মা বলে ডাকবো, কাকে আর পিতা বলে ডাকবো?
ডাকবো।
আমার পুত্রকে আমি বাবা বলে ডাকতাম, আমি আর কাকে বাবা বলে ডাকবো? হয় আমি বাবা হলে আর ডাকবো কারে? বাবা বলে আর ডাকবো কারে?
বাবা বলে আর ডাকবো কারে?
বাবা বলে আর ডাকবো কারে?
বাবা বলে আর ডাকবো কারে?
ওরে জন্মের মতো সেরে গেছে রে, বাবা বলে আর ডাকবো কারে?
ওরে
চলে গেছে বাবা বলে আর ডাকবো কারে?
ওরে জন্মের মতো সেরে গেছে বাবা, পুত্র বলে আর ডাকবো কারে?
কর্মের।